আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই, আমাদের কম্পিউটার গাড়ি ভরিয়ে আসে, আবার শেষ হয়ে যায়, আবার আজকে আসছে। দেখেন আমরা এই সাজাই রাখছি কম্পিউটারগুলা, এগুলো আপনাদের জন্যই আনছি। শীতে আমাদের হিউজ চলাচলে। এখন কিন্তু তীব্র শীত, প্রচন্ড শীত পড়তে আছে। যার যে কালার লাগে খালি বলবেন। এই ডাবা কালার এই জায়গায় দিয়ে সাজান না, এটা আয়না কালার, এটা মিষ্টি কালার, এটা হলুদ কালার, এটা নেভি ব্লু, এইটা হলে ভাইরাল হলুদ কালার। আমাদের হিউজ চলাচলে। আমার কাছেই পাবেন সব ধরনের কম্পিউটার, প্রত্যেকটার সাথে পাবেন কম্বো প্যাকেজ 5 পিসের। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। ভাই এদিকে একটু ক্যামেরাটা ঘুরাই দেখান, আমার প্রোডাক্ট এই মাত্র আসছে, সাজাইছে দেখেন। এগুলা নেভি ব্লুর ভিতরে এই কালারটা আমাদের হিউজ চলাচলে ভাইয়া, দেখেন হিউজ চলাচলে। তারপর যে এই আয়না কালারটা হিউজ চলাচলে এটাও। তাই যাদের লাগবে সরাসরি রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও কলে আপনাদেরকে প্রোডাক্ট দেখাইয়ে তারপর পাঠাবো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি ছবি সেভেন, বাকি কালারগুলো দিয়ে দেবো, ওখান থেকে যে কোনো একটা সেভ করে আমাকে সিলেক্ট করে জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ ওই ঠিকানায় পাঠিয়ে দেবো। যার যে কালার লাগবে শুধু বলবেন। দেখেন সাজানো আছে, আমার আশেপাশে যা দেখতেছেন শুধু কম্পিউটার, কম্পিউটার, কম্পিউটার। আর প্যাকেজগুলো আলাদা রুমে রাখা আছে, এইটা অর্ডার করবেন, এটার সাথে 5 পিসের কম্বো প্যাকেজ পাবেন। কম্বো প্যাকেজে পাবেন 7 ফিট বাই 8 ফিট একটা কম্পিউটার, 7 ফিট বাই 8 ফিট একটা বিছনার চাদর, 18-26 দুইটা বালিশের কভার, 32-38 একটা কোল বালিশের কভার, দাম মাত্র 3500 টাকা। আর শুধু কম্পিউটার পাবেন 2200 টাকা। আমার ঠিকানা হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচা বাজার, 23 নম্বর রোড। ভাই যে গল্লিতে ঢুকবেন সেই গল্লিতেই প্রোডাক্ট, অসংখ্য প্রোডাক্ট আছে আমার, সবকিছু সাজাই রাখছি। এই প্রোডাক্ট শেষ হইতে আমার মাত্র 3 দিন লাগবে কি 4 দিন, আবার আইব দুইটা রাখ। দেখেন এই আশেপাশে যা দেখতেছেন শুধু কম্পিউটার। আমরা ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি বাসায় বসে প্রোডাক্ট পাবেন, কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। অসংখ্য কালার আছে, যাদের লাগবে। এখন কিন্তু প্রচন্ড শীত পড়তে আছে, এই শীতে মানুষের ঠান্ডা, জ্বর, কাশি, আপনি এগুলা ঠান্ডা লাগাইয়েন না, আমার কাছ থেকে একটা কম্পিউটার নেন, এটি আপনি একদম ঢেকে পাও থেকে মাথা পর্যন্ত ঢেকে ঘুমাতে পারবেন ইনশাল্লাহ। তাই Dhaka Tex BD পেজে নক দিলেও পাবেন। প্রত্যেকটা ভিডিওতে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে এবং পেজের লোগো দেওয়া আছে, আপনারা সরাসরি কল দেবেন। ভাই এছাড়া আমার কাছে আসেন, দেখেন এই রিপন ভাইয়ের কাছে পাবেন সব ধরনের সোফা কভারও। এগুলো হলো তুর্কি সোফা কভার। এই যে ফুসকা ফুসকা যেগুলো দেখেন আপনারা, এটা হলো সোফা কভার। যাদের লাগবে বলবেন, পাঠাই দেবো ইনশাল্লাহ। এই যে ইউলো কালারের ভিতরে 221, এই গোল্ডেন কালার, যার যেটা লাগবে সোফা কভারের ছবি পাঠাই দিবেন, আমরা তুর্কি ফেব্রিক্স পাঠাই দেবো। আমরা 100% ফিটিং এর নিশ্চয়তা দিই। এই সাইডে যেগুলো দেখতেছেন এগুলো হলো শিমুল তুলার বালিশ, এটা হলো কোল বালিশ, এটা মাথার বালিশ। প্রত্যেকটা বালিশে আমাদের জিপার দেওয়া থাকবে, অরিজিনাল শিমুল তুলা, দেখে নিতে পারবেন। আমাদের কাছেই পাবেন একমাত্র 100% প্রোডাক্ট ইনশাল্লাহ। যাদের লাগবে এই রিপন ভাইয়ের কাছে অর্ডার করবেন, 100% প্রোডাক্ট পাবেন। তাই দেশিতে আপনারা অর্ডার করেন কম্পিউটার কম্বো প্যাকেজ। এই কালারটা কিন্তু আমাদের হিউজ চলাচলে, এটা নেভি ব্লুর ভিতরে। তাই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 100% প্রোডাক্ট পাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।